গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পরিচালকের কার্যালয়, কুর্মিটোলা জেনারেল হাসপাতাল, ঢাকা সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে বলা আছে, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য সেবা বিভাগ, প্রশাসনিক শাখা, স্মারক নম্বর তিন তিন চব্বিশ ইংরেজি মূল্যে প্রাপ্ত ছাড়পত্র মোতাবেক কুর্মিটোলা জেনারেল হাসপাতালে অস্থায়ী রাজস্ব খাতভুক্ত এগারো হতে বিশ গ্রেডভুক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে প্রকৃত বাংলাদেশী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনের দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো দরখাস্ত আবেদন গ্রহণ করা হবে না। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে প্রকাশের তারিখ তেরোই মে দুই হাজার চব্বিশ। তো এখানে পদের নাম, জাতীয় বেতন স্কেল, পদ সংখ্যার ক্রমিক নং, শিক্ষা যোগ্যতা, যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ যদি আপনাদেরকে দেখাই, আবেদনের শেষ তারিখ হইল, দেখতে পাচ্ছেন, আবেদনের শেষ তারিখ ও সময় তেরো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তেরো ছয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো সময় আছে, অনেক সময় আছে। তো এখানে ছয় নং পদে বলা হয়েছে অফিস সহায়ক, জাতীয় বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ, বিশতম গেটে দেওয়া হবে বেতন। পদ সংখ্যা ছিয়াত্তরটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ। এখানে যে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে এই পদে সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সকল জেলা, সকল জেলা দেওয়া আছে এই পদে। তো পাঁচ নং পদে বলা আছে রিসিপশনিস্ট, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদ সংখ্যা দুইটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, email, cancer, fax, scanner, fax ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে ইন্টার পাস থাকলেই আবেদন করা যাবে এই পদে। তো চার নং পদে বলা আছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেড উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো তিন নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, গ্রেড ষোলো, পদ সংখ্যা চারটি। শিক্ষা যোগ্যতার মান বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা বিশ শব্দ ও ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে।
তো দুই নং পদে বলা আছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে জাতীয় বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে, স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এক নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, জাতীয় বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, গ্রেড চোদ্দ, পদ সংখ্যা একটি। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে স্নাতক বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ ও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে বলা আছে মানিকগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজবাড়ী, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, কুড়িগ্রাম, নীলফামারী, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল জেলা ব্যতীত অন্যান্য জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে সকল জেলার প্রার্থী প্রতিবন্ধী ও এতিম প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যারা প্রতিবন্ধী তাদের জন্য প্রযোজ্য সকল জেলার। তো যে জেলার নাম দেওয়া আছে এই জেলায় আবেদন করতে পারবেন। তো এখানে বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা ক্ষেত্রে বত্রিশ বছর শিথিলযোগ্য। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা চার্জ কাটবে এখানে দেওয়া আছে। এক থেকে পাঁচ পদের জন্য দুইশত টাকা, টেলিযোগের সার্ভিস চার্জ তেইশ টাকা, মোট দুইশত তেইশ টাকা। তারপর ছয় নং পদের জন্য একশত টাকা, টেলিযোগের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এই ছিল বিষয়। তো এখানে আপনারা বিস্তারিত দেখে নেবেন, দেখে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে দেখে নেবেন বিস্তারিত। তো এই ছিল আজকের বিষয়। তো অবশ্যই সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, বা আমার ভিডিওগুলোর যদি বোঝার ক্ষেত্রে অসুবিধা হয় তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই